Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থও আছি। আজকে আমার মা দাদাকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো দাদা বলতে কে বলো তো? দাদা বলতে আমার জেঠুর ছেলে, ঠিক আছে? তো সেই দাদাটাকে আজকে নেমন্তন্ন করা হয়েছে। তো দাদাটা আসবে রাত্রেবেলা। তো রাত্রেবেলায় আজকে মা খাওয়াবে আইবুড়ো ভাত। তো দাদার বিয়ে একদম সামনে, মানে রবিবার দাদার বিয়ে। মা এখন সকালবেলার রান্নাটা করে নিচ্ছে। এখানে করছে বাটা মাছের ঝাল, পাঁচটা বাটা মাছ এনেছিল, তো এখানে এখন তিনটে রান্না করছে আর দুটো কিন্তু সেবেলা দাদার জন্য একটা অন্যরকম আইটেম করবে বাটার। এখানে দেখো আমি স্নান টান করে এসে পুজোটা করে নিয়েছি। তো আমি তো এখন প্রতিদিনই গীতা পড়ি, গত দু থেকে তিন মাস আমি গীতা পড়ি। তোমরা সবাই জানো, তোমাদেরকে একদিন আমি ব্লগে দেখিয়েছিলাম আমি যেদিন প্রথম গীতা পড়ি। তো তারপর থেকে তো রেগুলারই গীতা পড়ি। এখন প্রায় দু থেকে তিন মাস অলরেডি মনে হয় হয়ে গেছে। আর এখানে তো শিব ঠাকুর আছে দেখতেই পাচ্ছ, আর এখানে গোপাল, লক্ষ্মী ঠাকুর, আরও অনেক ঠাকুর আছে, এখানে সরস্বতী ঠাকুর, আরও অনেক কিছু। তো এত গরম পড়েছে মানে টেকা দেয়। এখন বারোটা বাজে, আমি তার আগে চান টান করে এসে আমার অলরেডি পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন তো বারোটার পরে, মানে বারোটার আগে চানটা করে নিলে সব থেকে ভালো হয় মনে হয়। দেখতেই পাচ্ছ এখানে পুজো করা হয়েছে। তো চলো একটু ওই ঘরে গিয়ে পাখা চালিয়ে বসি, অনেকটা কাজ আছে ফোনের, মানে এই ব্লগেরই একটু ভিডিও এডিট করার আছে। তো তো ফেসবুক পেজের নাম হচ্ছে Rimi expo, তোমরা গিয়ে ফলো করে দিতে পারো। ওখানেও কিন্তু আমি অন্য অন্য ভিডিও দিই, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন ওই ঘরে যাই, গিয়ে অনেকটা কাজ আছে, কাজটা করে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে দুপুরবেলার মেনুতে কিন্তু একদম সিম্পল একটা মেনু আছে। ভাত, এখানে আলু, তেল লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাখা, এখানে মায়ের জন্য আছে পান্তা ভাত, আর এখানে বাটা মাছের ঝাল, আর এখানে আম দিয়ে ডাল, মানে টকের ডাল। তো এখানে আমি মাছ খাবো না, তো মাছ আমি ওবেলা খাবো। আর এখানে পান্তা ভাত মানে বুঝতেই পারছো গরমে পান্তা ভাত কতটা ভালো। আর মা দেখো বিকেল থেকে একদম রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। এখানে কিন্তু অলরেডি পায়েস হয়ে গেছে, এখানে ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছে, এখানে নারকেল কুড়ে রেখেছে, আর এখানে কিন্তু ডাল হচ্ছে মুগের ডাল। তো এখনও কিন্তু বিকেল পাঁচটা বাজে, তো এরপরে সন্ধে আরে দিয়ে তারপর আবারও রান্না কন্টিনিউ করবে। আর দেখো এটা হচ্ছে কাকিমাদের বেগুন গাছ। তো কত বেগুন হয়েছে দেখেছো, ছোট ছোট অনেক বেগুন। আর এই গাছে বেগুনগুলো একটু লম্বা হয়, আর এর আগেও অনেক কিন্তু আমরা বেগুন খেয়েছি, বেগুনগুলো বেশ ভালো। তো তারপরে দেখো মা সন্ধে আরে দিয়ে এখানে কিন্তু দই রুই করছে, দই রুই হয়ে গেছে। তারপরে এইখানে তোমার হয়ে গেছে ধনিয়া বাটা, এই যে বলেছিলাম না ধনিয়া বাটা, এই মানে রেসিপিটা গরম ভাতের সাথে এত ভালো লাগে না বলার বাইরে। তো এখানে দেখতে পেলে দই রুই, এখানে আছে মুগের ডাল, মুগের ডালটা একটু বসা বসা করেছে আর কি, তো ভাত দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে আছে পায়েস, আর এখানে আছে ধনিয়া বাটা। তো এই রান্নাগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখনও দু তিনটে পদ মা রান্না করবে, তো সেগুলোর জন্য আর কি প্রিপারেশান নিচ্ছে।
ছোটো থেকেই মা আম্মা বলে আসছে যে আইবুড়ো ভাতে নাকি মাংস খেতে নেই, তার জন্য কিন্তু মাংসটা হয়নি, এমনি মাছের ওপর দিয়ে সমস্ত কিছু প্রিপারেশান করছে। আর এইখানে কি দেখো, এখানে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ আর ফুলকপির মালাই করছে। আর এখানে বাবা দোকান থেকে আসার সময় দেখো দাদার জন্য একটা গেঞ্জি এনেছে, আইবুড়ো ভাতে আশীর্বাদ করবে বলে। তো গেঞ্জিটা বেশ ভালো লাগছে কালারটা, তোমরা বলো কেমন লাগছে কমেন্টটা অবশ্যই। আর তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমাদের এখানে তো দারুণ গরম, মানে বসাই যাচ্ছে না। তারপরে দাদা চলে এসেছে, তো প্রথমে আগে আম্মা আশীর্বাদ করে নিচ্ছে ধুলপো ধান এইসব দিয়ে প্রদীপারে দিয়ে। তো তারপরে মা আসবে, এসে হচ্ছে গিয়ে গলায় মালা ঘুমসিটা পরাতে হয়, তো সেইগুলো মা কিন্তু পরিয়ে দেবে। তো আম্মা এখানে দেখো আশীর্বাদ করে দাদাকে কিন্তু উপহারটা দিয়ে দিল, আর দাদা কিন্তু সেটা সঙ্গে সঙ্গে পরেও ফেলেছে। তো আজকের মেনুতে আছে ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে একটা ডিমের চপ, স্যালাড, মুগের ডাল, তারপরে চিংড়ি মাছ ফুলকপি দিয়ে মালাই, তারপরে আছে ধনিয়া বাটা, দই রুই, পায়েস, চাটনি আর মিষ্টি। তো দেখতে পাচ্ছ দাদা কিন্তু জামাটা পরেছে, খুব বেশ ভালো লাগছে। তারপরে সমস্ত খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দাদা চলে গেছে বাড়ি। তো দাদার বাড়ি তো একদম রোডের ওপারে, তো সামনাসামনি, তো তার জন্য। আর হচ্ছে গিয়ে তারপরে এসেছি একটু ছাদে, ভালো লাগছিল না, এত গরম মানে বলার বাইরে, নিচে তো থাকাই যাচ্ছে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর বন্ধু বান্ধবের সাথে অনেক অনেক শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।